শুক্রবার জুমার দিন আমল করার একটি বিশেষ সুযোগের দিন। এদিনে নারী পুরুষ সবাই বেশিরভাগ অবসর থাকে এবং জুমার পূর্ব সময়ে বাসায় বসে তারা মোবাইল দেখে, অর্থাৎ আপনারা মোবাইল দেখেন। মোবাইল দেখতে দেখতে অনেক আজে বাজে ভিডিও দেখেন, যার কারণে গুনাহ হয়। আজকে শুক্রবার জুমার দিন এমন ৫টি দোয়া শেখাবো, যেই ৫টি দোয়া আপনার আমলনামা, আপনার আমলগুলো অতি সহজে আকাশে পৌঁছে দেবে। এই ৫টি দোয়া আল্লাহ পাকের কাছে এত বেশি মর্যাদাবান, এত বেশি গুরুত্বপূর্ণ। কোরআন থেকে ৫টি দোয়া ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেব। এই ৫টি দোয়া আজকে মুখস্থ করবেন, মুখস্থ করে আপনি ৫টি দোয়া প্রয়োগ করবেন। ৫টি দোয়া পড়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন, মোনাজাত করে নিজের গুনাহের কথাগুলো স্মরণ করে কাঁদবেন। সপ্তাহে একটা দিন অন্তত আল্লাহর কাছে নিজের গুনাহের কথাগুলো স্মরণ করুন। চলুন দর্শক, ভিডিওটি শুরু করছি। তার পূর্বে যদি আপনি চ্যানেলটি নতুন দেখে থাকেন, ভিডিওগুলো নতুন দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। এক নম্বর দোয়া, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়াটি সকালে একবার পড়বে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাতে, অর্থাৎ ৫ ওয়াক্ত নামাজের পরে সালাম ফিরিয়ে তাসবিহ পড়ে, হাত তুলে মোনাজাত করে এই দোয়াটা পড়বে, আল্লাহ পাক তাকে দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে সূরাতুল বাকারার ২০১ নং আয়াত। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর দোয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি করে পড়বে, এমনকি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই দোয়াটি বেশি বেশি করে পড়ি। এই দোয়ার মধ্যে রয়েছে হেদায়াত, এই দোয়ার মধ্যে রয়েছে তাকওয়া, এই দোয়ার মধ্যে রয়েছে পবিত্রতা, সচ্ছলতা। এই দোয়া মানুষকে পবিত্র করে দেয়, মানুষের ঈমানকে পবিত্র করে, মানুষের মনকে কলুষিত হওয়া থেকে বাঁচিয়ে দেয়। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। তৃতীয় নম্বর দোয়া, এই দোয়ার ফজিলত, তৃতীয় নম্বর দোয়ার ফজিলতটি হচ্ছে আখিরাতে নিজের পিতামাতা এবং সব মুমিনের জন্য রহমত চাওয়ার দোয়া। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। রব্বিগফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। চতুর্থ নম্বরে যে দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জুমার দিনে দুরূদ পাঠ করলে 10 গুণ রহমত নাজিল হয়। জুমার দিনে যে ব্যক্তি দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা 10 গুণ রহমত নাজিল করবেন। পঞ্চম বিশেষ আমল, শুক্রবার দিনে এমন একটা সময় আছে যে সময় দোয়া কবুল হয়। এই সময়টি জুমার দিনে আসর নামাজের পর থেকে মাগরিবের আগে অথবা খুতবার সময়, এই সময়ে যে কোনো দোয়া কবুল হয়। হাদিসে এসেছে এই সময় দোয়া করলে তা অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। জুমার দিন দোয়া কবুলের বিশেষ দিন। এই 5টি দোয়া শিখে নিলে জীবন বদলে যেতে পারে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে